আমার দোস্ত সে গিয়েছে, এখনো পর্যন্ত ফিরে আসছে না। আমি ভেবে স্থির করতে পারছি না আমার দোস্ত এখনো ফিরে আসছে না কেন। জানি না, জানি না আমার দোস্ত কেন এত বিলম্ব করছে।
তাই করেছে দোস্ত, তাই করেছে।
দোস্ত, তোমার মুখখানা মলিন, তাহলে রফিক কাজীর বোন সুন্দরী গুনাই সে রাজি হয়নি?
না বন্ধু না,
তবে
সেখান থেকে সেখান থেকে আমি রিক্ত হস্তে ফিরে এসেছি দোস্ত।
কেন? কে কে তোমাকে বাধা দিয়েছে?
ওই ওই বোম্বাই হাজি।
বোম্বাই হাজি
হ্যাঁ দোস্ত হ্যাঁ, ওই বোম্বাই হাজির কাছে আজ আমি রিক্ত হস্তে ফিরে এসেছি।
পারলে না, পারলে না বোম্বাই হাজিকে এই দুনিয়া থেকে চির বিদায় করে দিতে।
কিন্তু আমি আমি যে সেটাও করতে পারতাম বন্ধু, কিন্তু কিন্তু তোমার যে অনুমতি নেই। হ্যাঁ হ্যাঁ দোস্ত হ্যাঁ, যদি যদি তোমার অনুমতি থাকতো তাহলে তাহলে আমি ওই বোম্বাই হাজিকে এই দুনিয়ার বুক থেকে চিরচ্ছেদ করে দিতাম।
জানি জানি। এখন কি করেছ?
এখনই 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 ওই গুনায়ের ভাই খালেক এখানে চলে আসবে।
আসবে।
হ্যাঁ দোস্ত হ্যাঁ, তারপর তারপর সুরার বাইজির সুরের নেশায় তাকে বিভোর করে তুলতে হবে।
আচ্ছা, হ্যাঁ ঠিক বলেছ দোস্ত, ঠিক বলেছ। এজন্যই আমি তোমার বুদ্ধির প্রশংসা করি। কিন্তু কই এখনো পর্যন্ত খালেক কাজী আসছে না কেন? তাহলে কি খালেক কাজী তোমার সঙ্গে কথা দিয়ে কথার খেলাপি করবে?
না দোস্ত না, এখনই ওই খালেক এখানে চলে আসবে।
আসবে।
হ্যাঁ দোস্ত হ্যাঁ,
ডাক্তার সাহেব, আমি এসেছি ডাক্তার সাহেব।
Welcome, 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 sit down please.
এসো এসো বন্ধু এসো, এবার বসো।
এবার খালেককে জিজ্ঞেস করো কেন ওকে ডেকে আনা হয়েছে।
খালেক, এবার বলো তোমার বোনের বিয়ের ব্যাপারে তোমার মতামত।
দাদার মতের বাইরে আমার কিছু বলার নেই ডাক্তার রহমান খান।
হুম,
এখনো এখনো সময় আছে খালেক, ভেবে দেখো।
তা সম্ভব নয়।
বাহ দোস্ত, জোর করে তো আসলে ভালোবাসা করা যায় না। তুমি যখন বলছো তোমার বোনকে আমার সঙ্গে বিয়ে দেবে না, তোমার দাদা রাজি নেই বলে,
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা, আমার দাদার অমতে আমি কোনো কিছুই করতে পারবো না চেয়ারম্যান সাহেব।
আহ ভেবে দেখো, বোন তো আর তোমার দাদার একার নয়।
শত একা না হলেও দাদার মতের বাইরে আমার কোনো কিছু বলার নেই চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সঙ্গে জোর করতে চাই না, তুমি তাহলে চলে যাও।
আহ আহ
বল রাজি কিনা?
না,
রাজি না হলে আমি তোকে এই দুনিয়া থেকে চিরবিদায়
আহ আহ
যাব।
এখনো এখনো সময় আছে খালেক, বলো বলো তুমি রাজি কিনা?
আমি বলছি তো দাদার মতের বাইরে আমি কিছু বলতে পারবো না।
বল, রাজি না হলে তোর প্রাণটা বেরিয়ে যাবে, তোকে এখান থেকে কেউ নিয়ে যেতে পারে না। এটা আমার বৈঠকখানা নয়, এটা হচ্ছে নরক পরে।
আহ আহ
ভেবে দেখো খালেক, এখনো এখনো সময় আছে।
দোস্ত,
আমি বলছি তো আমি দাদার মতের বাইরে কোনো কিছুই করতে পারবো না।
পারবে না? তাহলে আমি আমি এক থেকে তিন গলার সাথে সাথে তুমি যদি রাজি না হও তাহলে তাহলে এই পিস্তলের গুলিতে তোমাকে আমি এই দুনিয়া থেকে বিদায় করে দেব। এক, দুই,
আমি আমি রাজি, আমি রাজি।
এসো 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 এসো।
কিন্তু আমার দাদা।
আ বসো বসো, সব হবে সব হবে। তুমি যখন রাজি, মন খারাপ করো না কেমন? তুমি যখন রাজি হয়েছ, এই একটু একটু আদর যত্ন।
তোমার তোমার দাদিকে রাজি করানোর ওষুধ আমার কাছে আছে।
হ্যাঁ হুম হুম হুম
এই নাও, এই নাও, এই ওষুধটা শরবতের সাথে মিশিয়ে খাইয়ে দেবে, দেখবে তোমার দাদা রাজি হয়ে গেছে।
আলবাত আলবাত রাজি হবে।
বেশ, আমি যাচ্ছি,
যাও যাও যাও,
তবে যাবার আগে আপনাদের বলে যাচ্ছি, যদি এই ওষুধে আবার দাদার কিঞ্চিত মাত্র ক্ষতি হয় তাহলে এই পুরো শালক গ্রামবাসী তোমাদের ক্ষমা করলেও রফিক কাজীর ভাই খালেক তোমাদের কখনোই ক্ষমা করবে না, কখনোই তোমাদের ক্ষমা করবে না, কখনোই না।
বলো বলো। আচ্ছা, খ মা ও দোস্ত,
হ্যাঁ দোস্ত বলো।
ওর হাতে তুমি কি তুলে দিয়েছ?
বিষ, বিষ দিয়েছি দোস্ত। হ্যাঁ হ্যাঁ বিষ দিয়েছি।
সামান্য একটা নারীকে পাবার জন্যে সহজ সরল ওই রফিক কাজীকে এই দুনিয়া থেকে সরিয়ে দিতে চাও? না, তা হয় না, তা হয় না, তা হয় না দোস্ত।
ভেবে দেখো দোস্ত, ওই ওই সুন্দরী গুনাইকে পেতে হলে তোমাকে নাই করতে হবে।
না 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 না, তা হয় না দোস্ত, তা হয় না। রূপবতী গুনাইকে পাবার জন্যে একে রফিক কাজী কেন, হাজারো রফিক কাজীকে এই দুনিয়া থেকে সরিয়ে দিতে আমি দ্বিধা করব না। আমি শুধু চাই ও পূর্ব সুন্দরী ওই বিবি। এবার এবার চলে এসো দোস্ত, চলে এসো।
চেয়ারম্যান দোলামিয়া, এই তো এই তো শুরু হলো ডাক্তার রহমান খার বুদ্ধির খেলার প্রতিশোধ। এবার এবার ওই রফিক কাজী হত্যা মামলায় তুমি হবে খুনের আ আ আসামি। আর আর সেই খুনের মামলায় তোমার হবে আর আর আমি প্রাণ খুলে হাসবো প্রতি হিংসার হাসি। এ এ এ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
বোন গুনো, এক গ্লাস পানি দিয়ে যাস।
এ কি, দাদা যে নামাজ পড়ছে, তাহলে এই পানির গ্লাস আমি এখানেই রেখে যাই।
ও, আমি নামাজ পড়ছি দেখে বোন আমার পানি এখানে রেখে গিয়েছে। এ কি, আমার আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে। আমি আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। গুনো, ওরে গুনো, এ কি, এ কি আমার হলো? আমি আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না রে। গুনো, গুনো, ওরে ভাই খালেক।
কি কি হলো আমার? সে যে আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে। খালেক, ওরে ভাই খালেক,
দাদা, দাদা তুমি অমন করছো কেন দাদা? তোমার তোমার কি হয়েছে দাদা বলো?
ওরে ওরে ভাই খালেক, বিষে
দাদা বিষ! দাদা এ তুমি কি বলছো দাদা? দাদা
বিষে বিষে যে আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে ভিতরে।
দাদা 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 আমার অপরাধ তুমি ক্ষমা করো দাদা। আমি আমি ওষুধ ভেবে তাতে তোমার ওই শরবতের সঙ্গে মিশিয়ে দিয়েছি দাদা। তুমি তুমি আমায় ক্ষমা করো দাদা, তুমি আমায় ক্ষমা করো
আমি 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 যে দাঁড়িয়ে থাকতে পারছি না।
দাদা। দাদা দাদা
আমার
দাদা দাদা
আমার আমার সর্বাঙ্গ কাঁপছে।
দাদা
আমি আমি বুঝতে পারছি এই পৃথিবী ছেড়ে সবার মায়াজাল থেকে আমাকে বিদায় নিতে হবে।
না দাদা না দাদা না
বোন গুলো গুলো
দাদা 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 তোমার কি হচ্ছে?
গুলো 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 আমি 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 দাঁড়িয়ে থাকতে পারছি না।
দাদা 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 বলো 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 দাদা
গুলো গুলো গুলো
দাদা দাদা
দাদা বলো দাদা
খালেক খালেক, আমি আমি মৃত্যুর আগে তোকে একটি দায়িত্ব দিয়ে যেতে চাই।
দাদা বলো দাদা। দাদা
দাদা দাদা
দাদা
আমি
দাদা রে দাদা দাদা এসব কি বলছে?
আমি
দাদা
দাদা
আমি আমি যে আমি যে বোনকে সুখী দেখতে পারলাম না। খালেক খালেক,
দাদা বলো দাদা।
আমার বোন গুলোকে তুই দেখে রাখিস ভাই, গুলো গুলো
দাদা,
দাদা দাদা দাদা
দাদা,
দাদা দাদা রে, দাদা
আমি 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 তো দাঁড়িয়ে থাকতে পারছি না। বোন বোন বোন,
দাদা দাদা
দাদা,
খালেক খালেক, তোর কাছে আমার একটা অনুরোধ।
দাদা, বলো দাদা,
আমি আমি আমার বাবা আমাকে কথা বাবাকে আমি কথা দিয়েছিলাম গুলোকে গুলোকে আমি সুখী দেখে যাব, কিন্তু আমার কপাল খারাপ ভাই।
বলো দাদা, দাদা,
দাদা দাদা
দাদা, আমি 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 তোমার কথা মতো গুলুকে ওই তোতা মিয়ার সঙ্গেই বিয়ে দেব দাদা। তবু তবু তুমি অমন করো না দাদা,
এদিকে এদিকে
তুমি তুমি একটু শক্ত হও দাদা। দাদা, দাদা,
গুলো গুলো বোন আমার আমাকে আমাকে ধর ধর ভাই।
দাদা দাদা
খালেক খালেক, আমি আমি চিরই বিদায় নিয়ে বোন
দাদা
দাদা,
এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি।
দাদা দাদা না না দাদা দাদা রে দাদা দাদা দাদা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাদা,
আরে দাদা,
দাদা, দাদা,
বিধি রে যেন আকাশ ভেঙে পড়ল আমার মা।
দাদা, দাদা,
না, আমি আমার দাদা, না না, আমার দাদা এ হতে পারে না।
দাদা, কথা বলো দাদা, দাদা কথা বলো
দাদা রে, ওই দাদা, তুই তুই কথা বলছিস না কেন? তুই বল কি হয়েছে? শিশু কালে পিতা হারায় আল্লাহ গো, ওই আল্লাহ, আজি দাদা হারা যেন আকাশ ভেঙে পড়লো ও আমার মা।
দাদা, কথা বলো দাদা, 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 দাদা কথা বলো দাদা।
দাদা রে, আমার দাদা রে, তুই পারে না।
আমি আমি গুরুকে যে কিছুই বোঝাতে পারছি না দাদা, গুরু যে শুধু আমার দোষ দিয়ে যাচ্ছে দাদা।
দাদা দাদা দাদা, একবার কথা বলো, দেখো না, দেখো। ও উঠো প্রাণের দাদা আমার গো, ও দাদা আখি মেলে যাও যেন আকাশ ভেঙে পড়লো আমার মা।
দাদা, দাদা কথা বলো দাদা।
আমি আমি কোথায় যাব? আমার দাদাকে ছাড়া যে আমি থাকতে পারবো না।
দাদা, দাদা একবার আঁখি মেলে চাও দাদা।
দাদা রে,
আমি আমি কি করে সহ্য করব দাদা?
দাদা, দাদা,
ভাই হারানোর ব্যথা আমি কিভাবে সহ্য করব?
কাহারে ডাকবো দাদা বইলাই আমি গো, ও দাদা এই বব সারে যেন আকাশ ভেঙে পড়লো ও আমার মা। দাদা, দাদা দেখ না, এই গুনু, এই গুনু তোমায় ডাকছে দাদা,
কথা বলো দাদা, তোমার গুরু যে পাগলের মতো করছে দাদা,
দাদা
তুমি কথা বলো দাদা।
উঠো উঠো প্রাণের দাদা আমার গো, ও দাদা একবার সারা দাও যেন আকাশ ভেঙে পড়লো আমার মা। দাদা, দাদা রে, আমি আমি কাকে দাদা বলে ডাকবো?
দাদা, দাদা গুরু যে পাগলের মতো করছে দাদা, আমি আমি কি করে গুরুকে বোঝাবো দাদা?
আমার আমাদের এমন ক্ষতি কে করলো? দাদা,
আমি কি বলে গুরুকে বোঝাবো?
আরে ও দাদা খালেক রে, খালেক রে দাদা, এ কি করিলি? নিজের হাতে বীজ খাওয়াইয়া ভাইকে মারি।
না না গুরু, না গুরু, আমি তা করিনি গুরু, তুই বিশ্বাস কর গুরু, আমি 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 বিষ খাইনি গুরু, তুই বিশ্বাস কর গুরু, আমি খাইনি গুরু,
তুই তুই আমার দাদাকে খুন করেছিস, তুই আমার ভাই নয়। চলে যা, চলে যা, চলে যা বলছি, চলে যা, চলে যা, আসবি না আমার দাদার কাছে, তুই আসবি না, তুই খুনি, চলে যা।
আমি বিষ খাইনি
তোর মতো ভাই আমার প্রয়োজন নেই।
আমি আমার ভাইকে মারতে পারি না গুরু।
আরে ও দাদা খালেক রে, খালেক রে দাদা, তুই তো আমার ভাই, নিজের হাতে বিষ এনে দে দাদা, আমি ঘুরনু
না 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 গুরু, তুই বিশ্বাস কর গুরু।
দাদা রে, আমি আমি বাঁচতে চাই না দাদা,
ওরে গুরু, ওরে গুরু, গুরু, ওঠ ওঠ
দাদা।
ওঠ।
আরে ও দাদা খালেক রে, খালেক রে দাদা, এ কি করিলি, নিজের হাতে বিষ খাওয়াইয়া আপন ভাইকে আমি আমি কাকে আর দাদা বলে ডাকবো?
না না গুরু না, আমি আমি বিষ খাওয়াইনি বোন। দাদা, আমি যে গুরুকে কোনোভাবেই বুঝাতে পারছি না। আমি যদি এখন গুরুকে বলি যে তার কারণেই দাদার মৃত্যু হয়েছে, কারণ তাকে ওই দলমিয়ার সঙ্গে বিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু কিন্তু ওই দিন আমি আমি দলমিয়ার সঙ্গে বিয়ে দিতে রাজি ছিলাম, কিন্তু দাদার অনুরোধ রাখতে গিয়ে আমি যে আমার নিজের ভাইকে বিষ খাইয়ে মারতে হলো, এর জন্য তুই দায়ী গুরু, এর জন্য তুই দায়ী, আমি না।
দাদা রে, দাদা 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 রে, তুই তুই কেমন করে পারলি, কেমন করে পারলি
গুরু, গুরু, ডাক্তার রহমান খা আমাকে দিয়েছিল ওষুধ বলে যে তোমার ভাইকে ওষুধটা খাওয়ানোর পর তোমার ভাই রাজি হয়ে যাবে তোমার কথায়, কিন্তু কিন্তু সেটা যে বিষ ছিল তা আমার জানা ছিল না রে বোন।
আমার দাদাকে খুন কর? না
তুই বিশ্বাস কর, সম্পূর্ণই ওই রহমান খান ডাক্তার দলমের চক্রান্ত।
দাদা রে,
তুই তুই আমায় ভুল বুঝিস না বোন, তুই আমায় ভুল বুঝিস না।
দাদা রে,
বল
সবাই যে চিরদিন বেঁচে থাকে না, তাই দাদার মতো আমরাও হয়তো একদিন চলে যাব। তাই দাদারে, নিজেকে শক্ত করো, চলো না, শত কাঁদলে আমাদের দাদা আর ফিরে আসবে না।
বল গুরু, বল।
তাই চলো দাদা, দাদার সৎ কাজের ব্যবস্থা করতে হবে।
দাদা, দাদা, শিশুকালে মাকে হারিয়ে মায়ের চেন ভালোবাসা তোমার কাছ থেকে পেয়েছিলাম দাদা, আজ তুমিও আমাদের ছেড়ে চলে গেল। না না।